হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি পাকিস্তানি মিক্স কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আপনারা তো সবাই জানেন মিক্স কালেকশন যখন দেখানো হয় তখন আমরা বিগ ধামাকা ডিসকাউন্ট দিয়ে থাকি। আমি নিজেও একটা কিন্তু জোহরা ব্র্যান্ডের পরে এসেছি, এটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। আজকে প্রচুর প্রচুর পরিমাণে ড্রেস দেখাবো, সবগুলোই থাকবে পাকিস্তানি নামি নামি ব্র্যান্ডের। তো আপনারা ডিসকাউন্টও পেয়ে যাবেন, তাই একটু আর্লি কনফার্ম করতে হবে। ম্যাক্সিমাম ড্রেস হচ্ছে 1 পিস, 2 পিস, 3 পিস এরকম করে আছে, তাই একটু তাড়াতাড়ি কনফার্ম করতে হবে। যেহেতু অনেকগুলো ড্রেস দেখাবো, অনেক সময় লাগবে, তাই আমি একটু আর্লি দেখাবো। এখন দেখাবো আমি আপনাদেরকে আমি যেটা পরেছি সেটার ব্র্যান্ডের, জহুরা ব্র্যান্ডের। আমারটাও আমি দেখাবো, আমার পরাটাও দেখাবো। এখন আমি আমার পরার অন্য কালার ড্রেসটা দেখাবো। এগুলো কিন্তু ব্যাক পার্টেও কিন্তু কাজ আছে, ব্যাক পার্টেও কিন্তু চওড়া করে ওয়ার্ক আছে, সেই সাথে পুরোটা ফ্রন্ট পার্টেও কিন্তু একেবারে গর্জিয়াস ওয়ার্ক, বলতে গেলে একেবারে একটা পার্টি ড্রেসের সাথে লাক্সারি শিফনের ওড়না আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টে চিটান ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে প্যাচেসও পাচ্ছেন। আমি প্যাচেসও আপনাদেরকে দেখাবো। বিশেষ করে এই ড্রেসের কালারটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। পুরো ড্রেসটার মধ্যে থাকছে একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। লনের উপরে সবগুলো ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকে জর্জেটের উপরে ড্রেসগুলো কিন্তু বা শিফনের উপরে ড্রেসগুলো পরতে পারে না, তাদের জন্য একেবারে বেস্ট কালেকশন। এটা দেখেন পুরোটা হাতার কাপড়ই থাকবে গর্জিয়াস কাজ করা। এত বেশি রিজনেবলের মধ্যে দিব আপনাদেরকে, আপনারা চিন্তাও করতে পারবেন। এই যে দেখেন কি পরিমাণ প্যাচেস আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুইটার জন্য আপনারা চওড়া করে প্যাচেস পেয়ে যাচ্ছেন, সেই সাথে প্যান্টের প্যাচেস পাচ্ছেন। এই যে দেখেন আমি নিজেও প্যান্টের প্যাচেস দিয়ে খুবই সুন্দরভাবে সেলাই করেছি। প্যান্টের প্যাচেস দিয়ে যখন সুন্দর করে ড্রেসগুলো সেলাই করা হয় তখন ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগে। সফট লাক্সারি শিফনের ওড়না পাচ্ছেন, খুবই খুবই সফট, যেটা কিনা একেবারে মাথা থেকে পড়বে না। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস হচ্ছে 4500 টাকা, আজকের জন্য, জাস্ট আজকের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন 4200 টাকা। স্ক্রিনশটটা নেবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে। এখন দেখাবো আমার পরা ড্রেসটা। এটা হচ্ছে ব্ল্যাক ওড়নার মধ্যে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো আজকের ড্রেসগুলো কিন্তু একেবারে কাড়াকাড়ি অবস্থা হয়ে যায়। যে দেখেন হাতের মধ্যে ছিটানো ওয়ার্ক, পুরা হাতের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক, পুরা ফ্রন্ট পার্টেই পাচ্ছেন আপনারা গর্জিয়াস ওয়ার্ক, সেই সাথে ব্যাক পার্টেও কিন্তু আপনারা চওড়া করে ছিটানো ওয়ার্কের সাথে চওড়া করে প্যাচেস, প্যান্টের প্যাচেস সব মিলাই কিন্তু একেবারে ধুমধারাক্কা একটা পার্টি ওয়ার ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টেও কিন্তু ছিটানো ওয়ার্ক আছে। বিশেষ করে এটার কালারটা অনেক বেশি সুন্দর।
আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ফ্রন্ট পার্টের ওয়ার্কটা দেখেন কতটা গর্জিয়াসের মধ্যে সুন্দর করে কাজগুলো করা হয়েছে, মাশাআল্লাহ খুবই স্ট্যান্ডার্ড। আর পাকিস্তানি ড্রেসের সাথে কিন্তু বাংলাদেশি ড্রেসের সাথে কিন্তু কোনো মিল থাকে না। আর বাংলাদেশি ড্রেস কিন্তু কখনোই এরকম গর্জিয়াস পার্টি ওয়ার্ক থাকে না। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটার জন্য কিন্তু আপনারা প্যাচেস পাচ্ছেন, সেই সাথে প্যান্টের প্যাচেস পাচ্ছেন। এত কিছু এত কম প্রাইসে, সেটা কিন্তু একমাত্র Farhana's Fashion এ পসিবল। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছি, সালোয়ার কাপড়টা দিয়ে দাও। আর এটা হচ্ছে ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড়, শুধুমাত্র পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসে কিন্তু ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড় দেওয়া হয়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অফার প্রাইসে মাত্র 4200 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, আজকে আমি জানি না সবগুলো দেখাতে পারবো কিনা, অনেক ড্রেস। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, রেড কালারের মধ্যে, সবগুলাই থাকবে জহুরা ব্র্যান্ডের। এটা রেডের মধ্যে সবগুলা ড্রেস মাশাআল্লাহ একটা থেকে একটা সুন্দর। এটাও কিন্তু আমার খুবই ফেভারিট কালার, রেডের মধ্যে পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ পাচ্ছেন। যে দেখেন কি সুন্দর লাগবে, পুরো রাজকীয় একটা ড্রেস। মানে পার্টিতে হলে কিংবা কোনো একটা ওকেশনে আপনারা এগুলো নিয়ে ফেলবেন, কারণ পরবর্তীতে কিন্তু এই ড্রেস এই প্রাইসে কখনোই পসিবল না। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, খুবই গর্জিয়াস হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচে, সেই সাথে প্যান্টের জন্য আলাদা প্যাচেস পাচ্ছেন। আর ওড়নাটা মারাত্মক লেভেলের সুন্দর, খুবই সুন্দর একটা গর্জিয়াস সব লাক্সারি শিফনের ওড়না, কামরি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, এরপরে দেখাবো খুবই খুবই চমৎকার পাকিস্তানি ড্রেসগুলো। দেখা যায় কি প্রত্যেকটা কালার ডিফারেন্ট ডিফারেন্ট থাকে, প্রত্যেকটা কালারের ডিজাইন কিন্তু ডিফারেন্ট থাকে, একটার সাথে একটার কোনো কিন্তু মিল নেই। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টে আপনারা ছিটানো ওয়ার্ক পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা দেখেন আর গর্জিয়াসনেসটা দেখেন, মাশাআল্লাহ। এগুলো যখন সেলাই করা হবে তখন কি লাগবে বলেন, পুরাই পরীর মতো লাগবে, পুরাই পরীর মতো। আপনারা যে এই প্রাইসে নেবেন সেটা কাউকে বলবেন না, সবাইকে বলবেন ৫,৫০০ টাকা দিয়ে নিয়েছেন জহুরা ড্রেস, এই প্রাইসে কোথাও পসিবল না। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটাই আপনারা প্যাচেস পেয়ে যাচ্ছেন, সেই সাথে প্যান্টের প্যাচেস দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল প্যান্টের প্যাচেসটা আপনারা পাচ্ছেন। আর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা ওড়না। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব প্রিটি একটা ড্রেস, অসম্ভব প্রিটি।
এটা দেখেন, এটার কালারটা দেখেন, খুবই চমৎকার, খুবই নাইস একটা কালার। আর একটা কথা, এটার মধ্যে কিন্তু কোনো ইনারের প্রয়োজন হবে না, ইনার দিয়ে সেলাই করতে হবে না। অনেকে কিন্তু আবার একটু ইনার দিয়ে সেলাই করলে একটু বেশি গরম লাগে কিংবা একটু ঝামেলা মনে করে, এটার মধ্যে কিন্তু এক্সট্রা কোনো খরচও নেই। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি গর্জিয়াস ড্রেস পাচ্ছেন। এটার কালারটা বেশি সুন্দর, আমার তো মনে হয় এটাই নেওয়া দরকার ছিল। এটার কালারটা এত ভালো লাগতেছে, মানে কালারের উপরে এই মেরুনের উপরে কাজটা এত ফুটেছে, মাশাআল্লাহ, যে কাউকে এই ড্রেসটা অনেক ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুইটার জন্য কিন্তু প্যাচেস দেওয়া আছে, সেই সাথে প্যান্টের প্যাচেসটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে খুবই চমৎকার একটা ওড়না আর খুবই গর্জিয়াস কার্মি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করতে হবে, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। বটন গ্রিন আমার খুবই ফেভারিট একটা কালার, বটন গ্রিন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কি গর্জিয়াস একটা ড্রেস দেখেন, পুরাটা ফ্রন্ট পার্টেই পাচ্ছেন খুবই সুন্দর গর্জিয়াস কাজ করার, কাজগুলো এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে যেটা আসলে না বললেই নয়। আর হাতার কাপড়টা দেখলে ফিদা হতে হবে, আর নির্গাত। এই যে দেখেন, আমি আপনাদেরকে হাতার এই ওয়ার্কটা দেখাই একটু। এটার হাতার ওয়ার্কটা মানে স্পেশাল, এটা খুবই ডিফারেন্ট কাজ করে করা হয়েছে। যে দেখেন পুরাটা হাতার কাজে এত সুন্দর পুরো ভরিয়ে দিয়েছে, কোনো জায়গা খালি রাখেনি। পাকিস্তানি ড্রেসে কিন্তু ওরা কাজগুলা করতে কোনো আলসেমি করে না, কাপড় দিতে কোনো আলসেমি করে না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস দেখতে পাচ্ছেন, চওড়া করে প্যাচেস পেয়ে যাচ্ছেন। সে সাথে এটা পাচ্ছেন আপনারা প্যান্টের প্যাচেস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশেষ করে এই ড্রেসের কালারটা এত চমৎকার। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যেই নিবে সেই জিতে যাবে। রেগুলার প্রাইস হচ্ছে 4500 টাকা, আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 4200 টাকা। ধামাকাদার এই অফারে নিয়ে ফেলুন। এটা শুধুমাত্র আসলে যেহেতু আমাদের বিজনেস লম্বা টাইম একেবারে অফ ছিল, সে কারণে আপনাদেরকে একেবারে বলতে গেলে ওই যে বলে না সালামি অফার বলেন, খুশির অফার বলেন, যেটাই বলেন ভেবে নিতে পারেন, সেরকম একটা অফার দেওয়া হচ্ছে সকল পাকিস্তানি ব্র্যান্ডের উপরে। ওকে, যেহেতু অফারে দিয়ে দিচ্ছি, আমি নিজেও কিন্তু পাবো না, সে কারণে আমি তার আগে একটা সেলাই করে ফেলেছি, কারণ পাকিস্তানি ড্রেসের উপরে লুপ সামলানো যায় না। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটার কালারটা খুবই চমৎকার, এটার কালারের সাথে কাজগুলো খুবই ভালো লাগছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যে দেখেন কি সুন্দর ড্রেস।
খুবই স্ট্যান্ডার্ড একটা কালার মাশাআল্লাহ। তার উপরে কিন্তু ড্রেসের নিচে প্যাচেসও বসবে। হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস করে হাতার ডিজাইনটা করা হয়েছে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস দেখতে পাচ্ছেন, এরপর প্যান্টের প্যাচেস দেখতে পাচ্ছেন। কোনো ড্রেসেই কিন্তু প্যাচেস ছাড়া নেই। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না দেখতে পাচ্ছেন। আর ক্রাম্বি কটনের সালোয়ার কাপড় পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, যেটা কিনা একমাত্র ব্র্যান্ডেড ড্রেসে দেওয়া হয় পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসগুলোতে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা যেই নিবে সেই জিতে যাবে, খুবই স্ট্যান্ডার্ড। কাউকে গিফট করতে চাইলে এখান থেকে একটা ড্রেস নিয়ে যদি গিফট করে দেন তাহলে সারা জীবন মনে রাখবে আপনার ড্রেসের কথা। আর বিদেশ থেকেও চাইলে আপনারা আমাদেরকে খুব সহজে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু পুরা ওয়ার্ল্ডে ড্রেস পাঠিয়ে থাকি, তাও আবার সেলাই করে, একদমই কম খরচে গভর্নমেন্ট পোস্টে। এখন জহুরার হচ্ছে ক্যাটালগটা দাও। এখন দেখাবো জহুরা মেহতাবের ড্রেসগুলা। এটা হচ্ছে আমাদের কয়টা ড্রেস আছে এখানে, ডিজাইন কয়টা? হ্যাঁ, চারটা। মেহতাজের আমাদের মেহতাবের শুধুমাত্র চারটা ড্রেস আছে এই ব্র্যান্ড থেকে, চারটা ড্রেস। এগুলোর প্রাইস ছিল হচ্ছে 3400 টাকা করে, এগুলার প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল। শুধুমাত্র আজকের জন্য আপনারা জহুরা মেহতাবের ড্রেসগুলো 3200 টাকা করে আপনারা পেয়ে যাবেন লাক্সারি লোনের উপরে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা কালার মাশাআল্লাহ। আর ডিসকাউন্টেড ড্রেসগুলো আপনারা ঠান্ডা মাথায় দেখে শুনে বুঝে অর্ডার করবেন, কারণ যেহেতু এগুলো আমাদের এক পিস দুই পিস করে অর্ডার কনফার্ম করার পরে পরবর্তীতে চেঞ্জ প্লাস ক্যান্সেল রিটার্ন কিছুই হবে না, কারণ একজনকে কনফার্ম করার পরে আমাকে বাকি সব কাস্টমারকে সোল্ড আউট বলতে হয়। তাই আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আমি ডিসকাউন্টেড ড্রেসের ক্ষেত্রে সবসময় এই কথাটা বলে থাকি, ওকে। আর বুকিংয়ের ক্ষেত্রে কোনো প্রকারের বুকিংয়ের ড্রেস আমাদের চেঞ্জ করে দেওয়া কিংবা ক্যান্সেল করার অ্যালাউ নেই, ওকে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টের ড্রেসটা একেবারে গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর করে। আর ওড়নাটা দেখেন কতটা চমৎকার, সব লাক্সারি শিফনের উপরে দুই সাইডেই এত সুন্দর করে চওড়া করে কাজটা করেছে, মাথা নষ্ট হয়ে যাবে, এত চমৎকার। খুবই হাই কোয়ালিটির ক্রাম্বি কটনের সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। রেগুলার প্রাইস হচ্ছে 3400 টাকা, আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা।
এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। আর হ্যাঁ, পাকিস্তানি প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আপনারা ফুল হাতা বানাতে পারবেন। যে দেখেন কি পরিমাণের হাতার কাপড় এখানে দেওয়া আছে। আমি কিন্তু ফুল হাতা বানাইনি, তবে আপনারা চাইলে এই ড্রেসগুলা কিংবা পাকিস্তানি সকল ড্রেস আপনারা ফুল হাতা করে নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস করে, এগুলো সবই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অসম্ভব সুন্দর। এগুলো এত কোয়ালিটি ফুল যেটা আসলে চিন্তা করার বাহিরে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই প্রিটি। দুই সাইডে এত সুন্দর করে চওড়া করে কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর প্রিটি একটা ড্রেস। জহুরা এটা দেখানোর পরে রাং পাসান্দ আছে মনে হয়, একটা রাং পাসানটা দেখাবো। এরপরে একটা মনে হয় আমাদের 3000 টাকার একটা মনে হয় বিন হামিদ আছে, ওটা দেখাবা। এইটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালারটা দেখলে ফিদা হতে হবে, এত চমৎকার একটা কালার, আমার খুবই ফেভারিট। আমার মানে অনেকগুলা ড্রেস আছে এই কালার। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। একবার যারা পাকিস্তানি ড্রেস পরে তারা পাকিস্তানি ড্রেসের প্রেমে পড়ে যায়, দেখা যায় কি আর কোনো ড্রেসে মন বসাতে পারে না, এরকমটা অবস্থা হয়। এটা হচ্ছে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস। এই দামে এই ড্রেস অসম্ভব ব্যাপার। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। খুবই চমৎকার একটা ড্রেস, অসম্ভব প্রিটি ডিজাইন, প্রিটি কালার। এটা আমাদের কাছে শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা কালারটা খুবই চমৎকার। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে গর্জিয়াস কাজ করে, এগুলো সবই থাকছে এমব্রয়ডারি ওয়ার্ক খুবই সুন্দর করে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর একদম দেখেন কি সুন্দর করে চওড়া করে ওয়ার্কটা করা হয়েছে। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, একটু ফাস্ট ফাস্ট অর্ডার ডান করে ফেলতে হবে, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। রাং পাসান না এটা?
হুম, একটাই।
রাং পাসান্তের শুধুমাত্র আমাদের লাক্সারি লোনের একটা পিস অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার, অসম্ভব সুন্দর একটা সি গ্রিন কালার। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে গর্জিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সব লাক্সারি শিফনের ওড়না, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা গর্জিয়াস কাজ করা আছে। ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2800 টাকা করেছিল না, রেগুলার প্রাইস হচ্ছে 2800 টাকা, আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকা দিয়ে। রাং পাসান্তের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকা দিয়ে, শুধুমাত্র আজকের জন্য। একটা পিস অ্যাভেলেবেল আছে, আর কোনো রাং পাসান রাঙ্গে হায়া কোনোই ড্রেস নেই। এটা হচ্ছে বিন হামিদের আমাদের কাতানের বডি ড্রেসগুলা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এই ড্রেসগুলো এত বেশি গর্জিয়াস, যে কোনো একটা পার্টি ওয়ারে আপনি যদি এরকম একটা ড্রেস পরে যান, সবাই শুধু এই ড্রেসের কথা জিজ্ঞেস করবে। শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা হাতার কাপড়, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর, একেবারে পার্টি ড্রেস। আর এটা হচ্ছে ক্রান্তি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। রেগুলার প্রাইস হচ্ছে 3000 টাকা, আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা দিয়ে। হ্যাঁ দাও, জহুরার আরো দুটো ড্রেস আছে লোনের ও, তারপরে হচ্ছে ইয়া, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে। মাত্র 2800 টাকা দিয়ে এত গর্জিয়াস একটা বিন হামিদের কাতান বডি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার পাকিস্তানি কাতান। পাকিস্তানি কাতান তো আসলে ভাবাই যায় না, এত চমৎকার থাকে। জহুরা আওয়ালের শুধুমাত্র একটা পিস এক পিস না আমাদের এটা, জহুরা আওয়ালের শুধুমাত্র একটা ড্রেস অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র একটা ড্রেস, একটা ড্রেস আওয়ালের শুধুমাত্র একটা পিস ড্রেস অ্যাভেলেবেল আছে, তাও আমার খুবই ফেভারিট কালার পার্পেল কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট চিটান ওয়ার্ক আছে, সে সাথে চওড়া কিন্তু প্যাচেসও আছে।
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটির লাক্সারি লোনের উপরে ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। অসম্ভব সুন্দর, পুরো ড্রেসটাই পেয়ে যাচ্ছেন একদমই গর্জিয়াস। তার উপরে কিন্তু নিচে আবার প্যাচেসও বসবে। এরপরে দেখেন হাতার এই কাপড়টা দেখেন, এখানে আর কিছু লাগবে বলেন? আর কি কিছু লাগবে? এত গর্জিয়াস একটা হাতার কাপড়, তাও আবার ফুল হাতা বানাতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস, সেই সাথে এটা হচ্ছে প্যান্টের প্যাচেস। অসম্ভব সুন্দর আর খুবই চমৎকার একটা কাতানের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অসম্ভব গর্জিয়াস, এত গর্জিয়াস, এত পার্টিওয়ার ওড়না কিন্তু এর আগে কখনো দেখা যায় না। ক্রান্তি কটনের সালোয়ার কাপড় পাচ্ছেন। রেগুলার প্রাইস হচ্ছে 4500 টাকা, আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 4200 টাকা দিয়ে। এটা কিন্তু একেবারে গিফট প্রাইসে আপনারা কিন্তু পাচ্ছেন। অসম্ভব সুন্দর পার্টি ওয়ার ড্রেস এটা। জহুরা ইলশা লাক্সারি ড্রেস আছে শুধুমাত্র একটা পিস, এই ব্র্যান্ড থেকে শুধুমাত্র একটা ড্রেস আমাদের কাছে স্টকে আছে। এটার কালারটা অসম্ভব সুন্দর। আমি যে ঈদে ড্রেস নিয়েছিলাম, যেটা আমার মেইন ড্রেস ছিল, ওই ব্র্যান্ডের ড্রেস। এই যে দেখেন অসম্ভব সুন্দর, ছিটানো ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে প্যাচেস পাবেন আপনারা। 5500 টাকা ছিল রেগুলার প্রাইস, আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 5200 টাকা। অবিশ্বাস্য প্রাইসে পুরা ড্রেসটাই পাচ্ছেন একেবারে গর্জিয়াস। এত গর্জিয়াস ড্রেস হওয়ার পরে কিন্তু ওড়নাটা গর্জিয়াসের দরকার নেই। হ্যাঁ, যারা কিনা ওড়নাটাও গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এটা হয়ে যাবে একেবারে প্লাস পয়েন্ট। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সেই লেভেলের সুন্দর হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস, আর এটা হচ্ছে প্যান্টের প্যাচেস। সুন্দর করে কাটওয়ার্ক করে, নরিন আমার জন্য একটু পানি নিয়ে আসো তো। সুন্দর করে কাটওয়ার্ক করে কিন্তু আপনারা ইয়াগুলা করতে পারবেন। অনেক টাইম হয়ে গেছে, ওটা ছাড়া এখন আমি আর দেখাবো না।
গাজাটা।
হ্যাঁ, গাজাল দেখাবো, শুধু এক পিস আছে না গাজাল?
হ্যাঁ।
ওকে, তুমিও খাই। এটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত গর্জিয়াস ওড়না যদি মাত্র 5200 টাকা, এমন একটা ওড়না যদি আপনারা কিনতে যান তাহলে 3000 টাকা চলে আসবে। এইরকম একটা ওড়না, এইরকম একটা লাক্সারি গর্জিয়াস ওড়না যদি আপনারা কিনতে যান তাহলে 3000 টাকা আলাদা পে করতে হবে, তাও আবার পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 5200 টাকা দিয়ে। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন। জহুরার এর উপরে লাক্সারি ড্রেস কিন্তু হয় না, এই ড্রেসের উপরে আর কোনো লাক্সারি হেভি গর্জিয়াস ড্রেস কিন্তু হয় না। এরকম একটা ড্রেস যদি কালেকশনে রাখেন তাহলে অন্তত একদিন পরে হলে শান্তি পাবেন যে আমি এই তো গর্জিয়াস একটা ড্রেস আমি পরি। আচ্ছা, এখানে তাওয়াক্কাল আছে না, ওটাও একটা, হ্যাঁ দিয়ে দাও।
আমাকে
গাজালের শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। গাজালের রেগুলার প্রাইস ছিল 3700 টাকা, আজকে গাজালের ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 3400 টাকা দিয়ে। এটা ড্রেসের সাইড প্যানেল, এটা ড্রেসের ব্যাক পার্ট। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা ড্রেস, খুবই হাই কোয়ালিটি লোনের উপরে কিন্তু পাচ্ছেন। এটা ড্রেসের হাতার কাপড় দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরোটা ফ্রন্ট পার্টে আপনারা গর্জিয়াস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, একদমই গর্জিয়াস ওয়ার্ক করা। সেই সাথে এই যে দেখেন ক্যাটলগের সাথে ম্যাচিং করে আপনারা সবগুলো প্যাচেস লাইন বাই লাইন টেলারকে দিয়ে বসাবেন, অসম্ভব ভালো লাগবে। আর একেবারে পার্টি ওড়না, টিস্যু ওড়না পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এবারের ঈদে কিন্তু টিস্যু ওড়না খুবই রানিং ছিল। এটা হচ্ছে ড্রেসের কাম্বিক কটনের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। তাওয়াক্কালের একটা পিস ড্রেস আছে, আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিই, ভিডিও আমি বেশি লম্বা করতে চাচ্ছি না। আমাদের কিন্তু আরো অনেকগুলো ড্রেস আছে, প্রায় আরো 10-12টা ড্রেস আছে, তাহলে মনে হয় 40 মিনিট ভিডিও হয়ে যাবে। আমি এত ভিডিও করতে চাচ্ছি না, সে কারণে আমি আর বাকি ড্রেসগুলো দেখাবো না। এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেল, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। রেগুলার প্রাইস হচ্ছে 3400 টাকা, আজকের জন্য পাচ্ছেন মাত্র 3200 টাকা। ওকে, তাওয়াক্কালের এই ড্রেসটা পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন এগুলো সবই হচ্ছে গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক, তার উপরে পাচ্ছেন আপনারা লাক্সারি লোনের উপরে। ওকে, ওড়নাটা দেখেন, প্রেমে পড়তে হবে ওড়না দেখলে। আবার কি দেখেন, আমি তো এটা আসে যে জানিও না। এটা দেখেন ড্রেসের নিচে এই গর্জিয়াস প্যাচেসটা আপনারা পেয়ে যাবেন। প্যাচেসের কোয়ালিটি দেখেন, পাকিস্তানি ড্রেসের প্যাচেসের কোয়ালিটি দেখেন, চোখ ভরে মানে চোখ জুড়িয়ে যাবে। আর ড্রেসের সাইডের ওয়ার্কগুলো দেখেন, একদম মন প্রাণ ভরে যাবে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।